Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদেরকে সরাসরি সরাসরি নটকয়েন কমিউনিটি থেকে সাপোর্ট করা আরও একটি হাই পাওয়ারফুল Airdrop শেয়ার করব। তো শুরুতেই দেখেন আমি কিন্তু আপনাদেরকে নটকয়েন কমিউনিটিতে নিয়ে এসেছি এবং এখানে দেখেন অলরেডি কিন্তু এই যে Sticker কমিউনিটিকে তারা প্রমোট করা শুরু করছে। অর্থাৎ আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা শেয়ার করতেছি সেটা হচ্ছে মূলত Sticker Community, আর এটা কিন্তু সরাসরি নটকয়েন কমিউনিটি থেকে প্রমোট করা শুরু করছে। আপনারা কিন্তু এখান থেকে সমস্ত তথ্য আপডেটগুলো পাইতে পারেন, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, যেহেতু এই প্রজেক্টটাকে সরাসরি নটকয়েন কমিউনিটি থেকে সাপোর্ট করতেছে, প্রমোট করতেছে, সেক্ষেত্রে এখান থেকে কিন্তু আপনারা বড় ধরনের একটা পেমেন্ট পাবেন, same as Dogs, same as X এম্পিয়ারের মতো, ঠিক আছে। আর এই প্রজেক্টটার একটু ইউনিক কনসেপ্ট হয়েছে, এখানে মূলত আপনি বিভিন্ন প্রকার Sticker Collection করবেন। প্রজেক্টটার নাম হয়েছে মূলত Sticker Store বা Sticker Collection. এখান থেকে আপনি বিভিন্ন প্রকার Sticker, ইমোজি এগুলো কালেক্ট করবেন। এগুলো কালেক্ট করতে করতে কিন্তু আপনি এখান থেকে একটা বড় ধরনের পেমেন্ট পাই যাবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আমি আপনাদেরকে একেবারে শর্টকাটে দেখাই দিচ্ছি কীভাবে আপনারা এই Sticker Collection প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন, কাজ করবেন। তো এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশনে আমি কিন্তু আপনার জন্য এই প্রজেক্টটা সরাসরি একটা জয়েন লিঙ্ক দিয়ে দেবো, আপনি চাইলে সরাসরি ওইখান থেকে পার্টিসিপেট করতে পারেন, নতুবা ওইখানে কিন্তু সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে। আপনি কী করবেন, সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন ফ্রি ইনকাম টোয়েন্টি ফোর, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করুন। স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে তিনটে স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটে দেখে নেবেন। একটা জিনিস মাথায় রাখেন, নটকয়েন কমিউনিটি থেকে যে সমস্ত প্রজেক্ট প্রমোট করে সেগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে, কেননা নট কয়েনই হয়েছে মূলত টেলিগ্রামের প্রথম প্রজেক্ট, ঠিক আছে। এরা কিন্তু কোনো আবল তাবল প্রজেক্ট তারা সাপোর্ট করে না এবং মার্কেটে আনার জন্য প্রস্তুত থাকে না, এরা কিন্তু একেবারে রিয়েল প্রজেক্টগুলোই তারা প্রেজেন্টেশন করার চেষ্টা করে, ঠিক আছে। তো যাই হোক, আমি আপনাদেরকে আর এগুলো দেখাচ্ছি না, আপনারা যদি ভালো বোঝেন তাই পার্টিসিপেট করবেন, আর যদি তারপরও আপনার ভালো না লাগে সেক্ষেত্রে আপনি বসে থাকেন, কোনো সমস্যা নেই, আমরা পেমেন্ট পাবো, আপনার শুধুমাত্র দেখে যান। তো যাই হোক, এখানে দেখেন আমি কিন্তু প্রজেক্টের বিস্তারিত একেবারে লিখে দিয়েছি, আপনারা কিন্তু এখান থেকে পড়লেও বুঝতে পারেন প্রজেক্টের কি কতটা স্ট্রং, ঠিক আছে। এই দেখেন আমি কিন্তু এখানে লিখে দিয়েছি sticker collection new Telegram airdrop power by TON blockchain, অর্থাৎ এটা কিন্তু টেলিগ্রামের নিজস্ব একটা প্রজেক্ট, যেহেতু সরাসরি নটকয়েন কমিউনিটি থেকে সাপোর্ট করতে আছে, ঠিক আছে। আর এটা কিন্তু টন ব্লকচেনের আন্ডারে আসবে, এটাই হলো স্বাভাবিক। টেলিগ্রামের যে কোনো প্রজেক্ট টন ব্লকচেনের আন্ডারে আসবে, এটা স্বাভাবিক। তারপর এখান থেকে যে ফ্রি এনএফটি, অর্থাৎ এখান থেকে আপনি কিন্তু ফ্রি এই যে ডক্সের এনএফটি আছে আর ওই যে ফিলিপি বার্ডের এনএফটি আছে, এগুলো কিন্তু পাবেন। আর বাকিগুলো কিন্তু আপনি ফ্রি পাবেন না, বাকিগুলো কিন্তু আপনাকে এখানে প্রিমিয়ামভাবে বাই করতে হবে। আমি আপনাদের সাথে দেখাই দিচ্ছি কয়েকটা, ঠিক আছে। আর এখানে আমি যা বলার বলেছি, আপনারা কিন্তু এখানে আমি একটা কথা বলছি, এক কোটি পার্সেন্ট শিওর আপনারা কিন্তু এখান থেকে পেমেন্ট পাবেন ভাই, পার্সেন্টেজের কম দিনে একেবারে এক কোটি ছোঁয়াই দিছি, ঠিক আছে। আর এখানে কিন্তু আরও একটা কথা বলছি, আপনারা যতগুলো অ্যাকাউন্ট আছে তাই দিয়ে এখানে পার্টিসিপেট করে অন্তত ফ্রি যে এনএফটি আছে সেটা আপনারা নিয়ে রাখবেন, ঠিক আছে। আর প্রিমিয়াম নিতে হলে আপনাকে কিন্তু নির্দিষ্ট একটা ভালো অ্যাকাউন্ট দিয়ে কাজ করতে হবে। তো যাক, এখানে জয়েন করার জন্য এখানে দেখেন আমি কিন্তু একটা জয়েন লিঙ্ক দিচ্ছি, আপনারা কি করেন সরাসরি এই জয়েন লিঙ্ক এখানে ক্লিক করেন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা Sticker Store নামে বট ওপেন হবে। তো আপনি এখান থেকে সরাসরি স্টাডি ক্লিক করেন। তো স্টাডি ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে।
আপনি কী করবেন, এখান থেকে এই যে ওপেন স্টোর কিংবা ওপেনে ক্লিক করবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে ওপেন স্টোরে ক্লিক করতেছি। তো ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি স্টারে ক্লিক করেন। তো স্টারে ক্লিক করার সাথে সাথে এখান থেকে একটু লোড নেবে। তো ফাইনালি দেখবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো এইখানে আসার পর আপনি প্রথমে যে কাজটা করবেন, এখান দেখেন কি বলছে বেস্ট ফ্রি Sticker, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে প্রথমে দুইটা Sticker তারা সম্পূর্ণ ফ্রি দেবে। আর সেই দুইটা হচ্ছে মূলত আপনি এখান থেকে ডগস ওজি, তারপর এখানে ফিলিপি বার্ড, এই দুইটা কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। তো আপনি কি করবেন, এখান থেকে যে গেট ফ্রি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এরকম ওপেন আসবে। তো আপনি ওপেনে ক্লিক করুন। তো ওপেনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে অ্যাড Sticker আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এটা হয়ে যাবে, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি সেমভাবে এই গেট ফ্রিতে ক্লিক করুন। গেট ফ্রিতে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এটা অ্যাড করে নেবেন, ঠিক আছে। তো ফ্রি Sticker নেওয়ার পর আপনি যদি এখান থেকে স্ক্রল ডাউন করেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে কিন্তু আরও অনেকগুলো এনএফটি আছে, এগুলো কিন্তু আপনি এখান থেকে সরাসরি টাকা দিয়ে অর্থাৎ টেলিগ্রাম স্টার দিয়ে আপনি বাই করতে পারবেন, ঠিক আছে। এখানে কিন্তু অলরেডি এইটা কিন্তু সোল্ড আউট হয়ে গেছে। আর এইটা এখানে আছে, এটা আসলে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু আপনি এখান থেকে দেখেন উনসত্তরটা স্টার দিয়ে আপনি এটা বাই করতে পারবেন, ঠিক আছে। এখানে অনেকগুলো অপশন আছে, আপনি কিন্তু এখান থেকে দেখতে পারেন, প্রত্যেকটা কিন্তু আপনি বাই করতে পারেন। আর ফ্রিতে কিন্তু মূলত এখান থেকে এই দুইটা অপশন পাবেন, এটাও কিন্তু অতি তাড়াতাড়ি হয়তোবা শেষ হয়ে যাবে। তারপর এখানে কিন্তু আরও এই যে উপরে আছে, উপরে কিন্তু আরও অনেক ধরনের মানে এনএফটি আছে, আপনি কিন্তু এখান থেকে নিতে পারেন। নতুবা আপনি যদি এখান থেকে সিওলে ক্লিক করেন, সিওলে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনি এগুলো দেখতে পারবেন, ঠিক আছে। এগুলো কিন্তু একেবারে ভেরিফাইড, ঠিক আছে, একেবারে ভেরিফাইড। তো আপনি এখান থেকে আমি এখান থেকে ব্লুমের একটা যদি স্টিকারে ক্লিক করি, তো ব্লুমের স্টিকারে ক্লিক করার সাথে সাথে দেখেন এটা হচ্ছে মূলত ব্লুম মাইনিং অ্যাপসের Sticker. এখান থেকে আমরা যেহেতু ব্লুমের কাজ করি, সেক্ষেত্রে আপনারা যারা জয়েন করবেন তারা অবশ্যই একটা Sticker নেওয়ার চেষ্টা করবেন, হয়তোবা কোনো কাজে লাগলেও লাগতে পারে, ঠিক আছে। এখানে দেখেন যে কুক আছে, আমি এখান থেকে কুকটা একটু নিচ্ছি। আমি যদি এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি এখান থেকে কুকের এনএফটিটা আমি নিচ্ছি, ঠিক আছে। আমি এখান থেকে এটা নিতে আসি। দেখেন ভাই আমার কিন্তু সরাসরি টেলিগ্রাম স্টার দিয়ে আমি কিন্তু এটা পারচেস করছি, ঠিক আছে। সিমআই প্যাক আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি যেগুলো কিনবেন এগুলো কিন্তু এখানে শো করবে, ঠিক আছে। আর এখানে আর একটা এনএফটি আছে, সেটা আমি সাজেশন করি যদি আপনারা নিতে পারেন, সেটা হচ্ছে মূলত নট কয়েনের কিন্তু একটা এনএফটি আছে, আমি আপনাদের দেখাচ্ছি। এখান থেকে এই যে not coin, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে এটা কিন্তু কামিং সুন, এটা এখনো আসে নাই, ঠিক আছে। এই এনএফটি তারা নিয়ে আসবে। তো তারপর এখান থেকে ডক্স আমরা নিছি, ফ্লোপি নিছি। তারপরে এখান থেকে এই ইওপি এটা কিন্তু আসলে শেষ হয়ে গেছে খুব সম্ভবত। এগুলো দেখেন এটা কিন্তু একেবারে সবই সোল্ড আউট হয়ে গেছে। আর যেগুলো আছে এগুলো কিন্তু আসলে অনেকগুলো লাগবে, ঠিক আছে। এটা আসলে এতগুলো স্টার দিয়ে তো আসলে কেনার সাধ্য নাই আমার, ঠিক আছে। সাধ্য আছে কিন্তু স্বাদ নাই, এতগুলো এখানে ইনভেস্ট করে আসলে কি হবে না হবে সেটা তো আসলে শুরুতেই বলা যায় না, ঠিক আছে। তারপর এখান থেকে এখানে আরও যে সিতে অলে ক্লিক করি, সি অলে ক্লিক করার সাথে সাথে এখানে আরও কিছু আছে, আপনি এখান থেকে এটা কিন্তু সুন, এগুলো কিন্তু আসবে, ঠিক আছে। বাট এখন একটা কথা বলি, এখানে আপনারা অনেকেই কোশ্চেন করবেন যে ভাই এখানে পার্টিসিপেট করার পর রেফার লিঙ্ক কোথায় পাবো? তো রেফার লিঙ্ক পাইতে হলে কিন্তু আপনাকে অবশ্যই এই যে কোনো একটা এনএফটি আছে, যে কোনো একটা এনএফটি আপনাকে বাই করতে হবে। যদি আপনি বাই করেন সেক্ষেত্রে কিন্তু আপনার রেফার কোডটা কোথায় শো করবে আমি একটু দেখাই দিচ্ছি। এই যে এখান থেকে যদি ব্যাগে যান, এই যে এরকম কিন্তু রেফার কোডটা আপনার বটের ভিতর শো করবে। এই রেফার কোডটা থেকেই আপনি কিন্তু পরবর্তীতে জয়েন করতে পারবেন, ঠিক আছে। এখানে একটা জিনিস দেখাচ্ছি, আমি যদি রেফার লিঙ্কে ক্লিক করি, রেফার লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে স্টিকারে ক্লিক করেন, স্টিকারে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে ওপেনে ক্লিক করেন, ওপেনে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখানে চলে আসবেন, ঠিক আছে। আর এখানে আমি কিন্তু এগুলো কালেকশন করছি, আরও কালেকশন করার ইচ্ছা আছে, আমি এগুলো পরবর্তীতে দেখে নেবো আসলে কত কী করা যায়। তো আপাতত আপনার সম্পূর্ণ ফ্রিতে পার্টিসিপেট করে এখান থেকে এই ডগের ওজি এবং ফিলিপি বার্ড এই দুটো নিয়ে রাখেন। এই দুটো নেবেন আপনার কাছে যতগুলো টেলিগ্রাম আছে সমস্ত কিছুতে, ঠিক আছে। আর আপনি যদি প্রিমিয়াম নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে টাকা পয়সা ইনভেস্ট করতে পারবেন, অর্থাৎ স্টার দিয়ে আপনি বাই করতে পারবেন, ঠিক আছে। তো একটা কথা বলি, যেহেতু এটা সরাসরি ton blockchain থেকে সাপোর্ট করতেছে, সেক্ষেত্রে এটা থেকে কিন্তু একটা ভালো ধরনের পেমেন্ট হওয়ার পসিবিলিটি রয়েছে, ঠিক আছে। তো সবাই ভালো থাকেন, সবাই নিয়মিত কাজ করেন। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।